উচ্ছেদ করতে খুলনার মুজগুন্নি বাস্তুহারা এলাকায় প্রবেশের চেষ্টা করলে স্থানীয়দের বাধার মুখে পড়ে আইনশৃঙ্খলা বাহিনী ও গৃহায়নের ভ্রাম্যমাণ আদালত। পুলিশ লাঠিচার্জ করে বাধা প্রদানকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করলে শুরু হয় সংঘর্ষ। পুলিশকে লক্ষ্য করে ইট নিক্ষেপ করে স্থানীয়রা। ভেঙে ফেলা হয় অভিযানে আসা একাধিক বুলডোজার। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে পিছু হটতে বাধ্য হয় পুলিশ। স্থানীয়দের দাবি, নোটিশ ছাড়াই উচ্ছেদ অভিযানে এসে মারমুখী আচরণ করে পুলিশ।
আমরা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করি।
আমাকে ঘর বাড়ি দেবে, তারপর আমরা চলে যাবো। আমাকে একটু মাথা গুঁজে ঠাই।
পুলিশের দাবি, ম্যাজিস্ট্রেটের নির্দেশেই লাঠিচার্জ করা হয়েছে। তবে এ বিষয়ে গৃহায়ন কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
আমাদেরকে তারা এখানে তারা উচ্ছেদ করবে, তারা আমাদের সাহায্য চেয়েছিল আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। আমরা তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তাদেরকে চাহিদা অনুযায়ী আমরা ফোর্স তাদেরকে দিয়েছিলাম।
প্রায় 2.5 ঘণ্টা পর উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই অভিযান স্থান ছেড়ে যান গৃহায়ন ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।